বসে রয়েছে। কি ঝগড়া এ! ঘড়িতে এখন বাজছে ঠিক 10:45। ঘুম থেকে আজকে উঠতে লেট। কালকে এক ওয়াশিং মেশিন জামা কাপড় কেচেছিলাম, বাট সেগুলো তো আর মেলেনি। রোদে মেলবো রোদে মেলবো করে এখন সেগুলোকে মেলতে যাব। আর তোমাদের গোল্ড উঠেছে আজকে 9:30, 9:30টায়। আমি যেই একটু বেরিয়েছি ঘর থেকে ওয়াশরুমে যাওয়ার জন্য, ব্যাস ও উঠে বসে আছে। এখন কি দিয়ে কি করবো জানি না, সব জামা কাপড় নিয়ে আপাতত যাই ওখানটায়, গিয়ে দেখি কোনটুকু মেলা যায়, আর বাকিটুকু এই ঘরের ভেতর দিয়ে মেলতে হবে, কিছু করার নেই। ওরে বাবা কি ওজন! সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে গোল্ডে শুরু হয়ে গেছে পাপ পাপ পাপ, সবাইকে পপ বলে আছে। শিবানীদির মেয়ে এসছে, ওদেরকে পপ, ওর বাবা ওকে রেখে চলে গেছে, নিজে বাবা পাপ বাবা পাপ। আর সোয়েটার পরবে না কেন গো? তোমার কি বহুত ঠান্ডা? মানে সরি বহুত গরম? হ্যাঁ, সোয়েটার না পরলে যে ঠান্ডা লেগে যাবে, আবার অ্যান্টিবায়োটিক খেতে হবে। মনে আছে সেই সব দিনগুলোর কথা? হা হয়ে গেছে, ওই দেখো মুখ খুললি দেয় কেমন। চল এখন দুধ খাবে, দুধ খাবে। গোল্ডের এখন সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার ওর মাস্তি চালু হয়ে যাবে, ব্যাস এবার আমার কান্নাও শুরু হয়ে যাবে। আমার কিচ্ছু হয়নি আজকে রান্নাঘরে। একটু কিছু করে দেবে? চুলগুলো একটু বেঁধে নাও, নিজের চুল নিজে বেঁধে নাও। ও বাবা, ভাবছো রান্নাঘরে আমি একা রয়েছি? একদমই না, আমার এই যে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে পাচ্ছ আওয়াজ, গ্যাসের গায়ে চড়াচ্ছে তোমাদের লিটিল গোল্ড। ওকে এখন ঘরে নিয়ে যাবো, নিয়ে গিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো। যদি ঘুমোলো ঘুমোলো, আর নাহলে স্নান করিয়ে দেবো। করিয়ে ওর এই যে খাবারটা রয়েছে, খাবারটা বসাতে পারলে কোনো টেনশন নেই, ওকে স্নান করিয়ে মানে খাইয়ে ঘুম পাড়াতে পারবো। আর যদি এখন খাবারটা না বসাতে পারি না, ওর খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে। আর তোমাদের গপুদা যে ওই যে গেছে, এখনো তার আসার নাম নেই। বলছি সর্ষে আর এটা কি বললাম গোলমরিচ, এই দুটো নিয়ে তুমি হাজির হবে। বাজার করবো বাজার করবো, শোল মাছ আনবো, এ মাছ আনবো, আমি বলছি কিচ্ছু আনতে হবে না, তুমি দয়া করে এই দুটো জিনিস নিয়ে আসো। লিটিল গোল্ডকে দিয়েছিলাম এই পেঁয়াজগুলো নিয়ে খেলতে, এখানে ফেলে দিয়ে দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, নেতা পোছা নিয়ে। ঘর মুছবি না রান্নাঘর মুছবি, কি করবি ময়না? ইস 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 ইস। কালকে যে দোকানে সোফা দেখতে গেছিলাম, ওই দোকানে জিজ্ঞাসা করেছিলাম যে পুরোনো যে খাটটা ছিল গোবিন্দর, ওই খাটটার ভ্যালুয়েশনটা কত। তো উনি বলেছে না দেখে তো হবে না, আর যেহেতু ওটা সেগুন কাঠের নেই, সে কেউ তো আর সেরকম দামও দিতে চাইবে না। তো তাও আমি বলেছি যে আপনি একবার আসবেন, এসে দেখে যাবেন কতটা কি দাম হয়। তো উনি ফোন করলো, উনি এখন আসছে, দেখা যাক কতটা দাম বলে, তোমাদের সাথেও শেয়ার করবো, তাহলে তোমাদের একটা আইডিয়া হবে।
বউ
একজন বউ সেজে বসে আছে, দেবশ্রী দিয়ে এসছে মা, এটা নাকি বউ?
টুকি টুকি।
ওরে বাবা রে বাবা রে, দেবশ্রীদির সাথে বউ বউ খেলছে। দেবতাকে ওইভাবে দিয়ে দিয়েছে, ও ভাবছে বউ বউ সেজেছে ও।
বউ কোথায় বউ?
এই বউ বউ
এমনি
বউ, ওরে বাবা, ওটা নাকি বউ? আর বউ, ওরে বাবা, এই যে দেখি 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 বউ, ওরে বাবা।
যাচ্ছে, ঘোমটা পড়ে গেলে বউ রেগে যাচ্ছে। এটা গ্রাম। ওরে বাহ,
তুমি বউ সেজেছো? বউ কি সেজেছো? ওরে বা, দেখে গেছিলে সেটা বক্স খাট ছিল। বক্স খাটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স খাটটা এখন গোবিন্দকে দিয়ে দিয়েছি, আর এই খাটটা রেখেছি, এই খাটটা এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ, এখানেই তো ছিল।
এখানেই সোফাটাকে রাখবো। দেখে নাও কন্ডিশনটা ওয়েল কন্ডিশনেই রয়েছে, মানে একদম টানানো খাট। ওইটা আগের দিন কাঠের মিস্ত্রি এসছে, আজকে এই তো দুদিন কাঠের কাজ শেষ হয়েছে, মানে এইটা খুলে ওই ঘরে দেওয়া হয়েছে আর এটাকে এখানটা দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ দাও। এই হলো খাটের কন্ডিশন। বিয়ের সময় পালিশ টালিশ করা হয়েছিল। এখন খাটের পর্যবেক্ষণ চলছে। সত্যি কথা, এই খাটটা একদমই তো তোমরা তো সবাই দেখেছো যে গোবিন্দ এই খাটটাতেই শুতো। এবার বাবার খাটটা যেহেতু ওই ঘরে দেওয়া হবে, এখানে একটা সোফা আনা হবে, তার জন্য এটাকে এখন এক্সচেঞ্জ না করলেই নয়, ঘরে রাখা মানে এটা নষ্ট হয়ে যাবে।
এটাই বলছি।
না এই পাশ ওই পেছনটাতে ও কি কি জিনিস রাখবে, তাহলে হাইট হয়ে গেল ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশে রাখলে তো মানে ওই জায়গাটা একদম ফাঁকা থাকবে। দেখো না কত সুটকেস ফুটকেস কত বের করেছে, তাও আগের দিন অনেক কাজ করে গেছে। দেখি ঠাকুর ঘরের যা বাসন টাসন সব আমি ওই ঘরের ভেতরে তো আমি রাখিনি, ওই রেখেছিল সব গুছিয়ে টুচিয়ে, এই ঘর সব গুছিয়ে টুচিয়ে রেখে গেছে, আর বলে গেছে যে আমি সব করে রেখে গেছি।
আয় এখন অনেক কিছুই করে।
অনেক কিছুই করে, একারটা একা তো বোঝে যে কখন করবে, বৌদি করে রেখে গেছে।
হুম। কি করছে কি?
এখানে রান্না বান্না চলছে দুপুরবেলা, এদিকে আসো। এখানে হচ্ছে তোমাদের চিকেন চাপ, চিকেন চাপের জন্য চিকেনটাকে ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারির জন্য যে মালাইকারি গ্রেভিটা রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে পোলাও, পোলাওয়ের জন্য এই যে এখানটায় ওটাকে দিয়ে দিয়েছি, ওটাকে কি বলে জানো, ঘি দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। আর তোমাদের লিটল গোল্ড ঘুমাচ্ছে, সেই সুযোগে আজকে রান্না বান্নাটা করতে হবে তাড়াতাড়ি। পুরো প্যাকেটটাই খুলে ফেলেছো এখানে?
হ্যাঁ।
আর তোমাদের গপুদাকে বলেছি অল্প একটু দই মানে ফেটতে, কি করেছে পুরো প্যাকেটটাই খুলে তার দইয়ের রফা রফা করেছে। প্রত্যেক দিন এক অবস্থা, প্রত্যেক দিন ইচ অ্যান্ড এভরিডে একই অবস্থা। মানে আমি ভিডিও টাইম মতন আপলোড দিতে পারবো না। এই যে রান্না বান্না এই পাশে চলছে আর এই পাশে আমার ভিডিও আপলোড চলছে, দুটো ওভার হয়ে গেছে। এটা চাপের মশলা কষানো চলছে। আবার তোমাদের গোল্ড একবার উঠে আবার ঘুমিয়েছে, ঘুম পাড়িয়ে রেখে এসেছি। ওখানে তোমাদের গপুদা খাচ্ছে, আর এখানে আমি ভাত টাত গরম করে নিয়ে এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমি স্নান করতে যাবো, ততক্ষণ একটু গোপুচন্দ্র ধরবে গোল্ডকে। কি করবো বলো, রান্না বান্না একসাথে এতগুলো করতে গেলে তো একটু টাইম লাগবে। এই যে কচু বাটাটা, এই কচু বাটাটা দেবশ্রী দিয়ে একটু আগে দিয়ে গেছে, তাই এই দিয়ে সাদা ভাত নিয়ে বসেছি, পোলাও পরে খাবো। ভালোবেসে দাও, গাছে জল দিয়ে আছে তোমাদের গপুদাকে।
এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে না?
হ্যাঁ গাছে জল দিই তো আমি রোজ দিই।
এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো তুলতে হবে, তুলে ভগবানকে দিতে হবে।
ওপাশে আরো গাছ আছে।
এই বাঁধাটা কি সুন্দর হয়েছে না, ছোট্ট আম।
বিশাল সুন্দর হয়েছে। আস্তে আস্তে একটু কোমরটা নিচু করে দাও। গাছ পুঁতবো বলছে এইখানটায় ঝুলিয়ে ঝুলিয়ে দিতে। আমি বলছি, তাহলে জামা কাপড় মেলবো কোথায়? আজকে বাপি দাদের ওই যে ওই ছাদে জামা কাপড় দিয়ে এসেছি। দেখো এখানে আজকে ভালো হাওয়া আছে, হাওয়াতে সবাই দেখো লিটিল গোল্ডের জামা কাপড় সব পড়ে গেছে। এখন এই দেখো কি অবস্থা, দেখো পাপোশটাকে লাথি মেরে ফেলে দিল, মানে কোনো হুঁশ নেই। এখান দিয়ে যে কিছু একটা পড়ে গেল। ছাদে জামা কাপড় মেলা আর সেটা সুন্দর করে শুকোলে যে কি মজা কি মজা। দেখো বাপিদার বৌদিও অনেক জামা কাপড় কেচেছে, কেচে এইবার মিলেছে। আমি অনেক সকালে মিলেছি, আমার জামা কাপড় শুকাচ্ছে না, তা আমি কি করবো? তোদের লিটিল গোল্ড ভাগ্যিস ঘুমাচ্ছে, তাও এগুলো শুকায়নি, এগুলো কখন নেবো কে জানে। এইসব মোটা মোটা প্যান্ট ফ্যান্ট গোছাতে টাইম লাগে, যতই মানে ওর ভেতরে ওয়াশিং মেশিনের ভেতরে হাফ শুকনো হয়ে আসুক, তাও কি সুন্দর দেখো খোলা ছাদ। এখানে পিকনিক করবে, করবে পিকনিক করবে 31st?
31st বলো।
হ্যাঁ 31st of রয়েছে তো সবার। এইখানে বলবো বাপি দাদের বলবে, দেবশ্রীদি, আমি, বদ্দি, মা বাবু তো ওই যে পাড়াতে খাওয়া দাওয়া রয়েছে, ওরা আসবে। পূজা ফোন করলো, 10-15 মিনিটের ভেতর ঢুকছে, আমিও রেডি হবো, তোদের লিটিল গোলকেও রেডি করবো। কেন? আরে মেলায় ঘুরতে যাবো, খুব মজা হবে, চলো। আর থাকবো না। এটা কে? মা মা মামাম কই? দৌড়েছে পূজার কাছে যাবে। ওরে বাবা রে, ওরে খরগোশের চিঠি।
কি চিঠি আছে এটা?
তাকে পূজাকে ভালো করে দেখছে। কতদিন পরে মামামের গায়ে গেলে বলো তো?
এক সপ্তাহ পর।
কতদিন পরে গেছে মামামের কোলে?
কি পড়েছো তুমি?
কতদিন ধরে গেছে?
সোয়েটার? এই দেখ সোয়েটার পরেছে তাই দেখাচ্ছি।
তুই কিছু বল। এটা দেবশ্রী দিতে একদম।
উমা কি সুন্দর, এই তো ঠিক হয়েছে এইবার। আচ্ছা মামা সারা মুখ ভরে খাবার লেগে আছে।
কি বলছে?
যেটা বলছে এই যে এই যে এই যে এই যে
মানে টিপ পরার জন্য ও স্যার ওই যে টিপের পাতা এত পছন্দ। ওই দেখো ময়না, দেখি ময়না কোথায় টিপ হয়েছে পড়া? ওরে বাবা, টিপ টিপ পরে এখন কোথায় যাবে, কোথায় যাবে?
ইশারা করে দেখাচ্ছে, নিয়ে দে কপালে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি কপালে দে, নে জুতো পরা, চল মেলায় যা।
জুতো পরতে হবে না,
ও মামাম যাবে তো, মামাম নেবে তোমাকে, যাও যা, নেবে কোলে নেবে। ওই দেখো পেছন পেছন যাচ্ছে পূজা কাঁদতে কাঁদতে। যাও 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 যাও। ফাইনালি আমরা রেডি হয়েছি এখন মেলা ঘুরতে যাওয়ার জন্য। আমার মোবাইলটা কি হয়েছে কে জানে, দেখছি লাইটটা বেশি যেন ফোকাস নিচ্ছে, এটা কমাতেই পারছি না। কি হয়েছে কি হয়েছে? হয়েছে ঘোরা হয়েছে? আরো বাকি আছে। এই যে এবার চলে যাচ্ছে, চলে গেছে, বাবা অবাক হয়ে গেছে।
ব্যালেন্স পারবে না পূজা, ব্যালেন্স পারবে না কিন্তু। দেখি।
নাও
ও বাবা, গোল্ডের জন্য সক্স দেখা হচ্ছে, অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, বাট এইগুলো দেখলাম নিয়ে নি।
নাও। মাস্ক আছে তোমার কাছে?
তাড়াতাড়ি করে মাস্ক কিনেছি, মেলায় এসেছি, সবাই গোল্ডের সাথে ফটো তুলছে, আমার সাথে পূজার সাথে রয়েছে এই যে, তার জন্য তাড়াতাড়ি করে দাও, কালোই দাও।
কালো নেবা? কালোই। আর কি কালার আছে?
ওইগুলো না একটু সাইজ ছোট দাও, ছোট সাইজের দাও মাস্ক।
ছোট কফি মগ,
কালোগুলো।
Coffee mug.
Little gold এখানে চুড়ির দোকানে এসেছি, এসে এবার চুড়ি দেখবে, তারাও দেখাচ্ছি কি কি চুড়িও নেবে এখান থেকে। কোনটা কোনটা নেবে, কোনটা নেবে, কোন চুড়িগুলো নেবে? না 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 না, ওগুলো বড়দের, ছোটদের দেখিস, ছোটদের সেকশন কই? রকমারি চুড়ি দেখা চলছে এখানে।
কত হবে?
দেখাও কি কালার আছে বাচ্চাদের। ওইগুলো বাচ্চাদের, কোথায় বাচ্চাদের? ও বাবা, ওই দেখো বেবিদের চুড়ি। তোমাদের লিটিল গোল্ডের জন্য এখন চুড়ি দেখা চলছে, দেখো রেড কালারের চুড়ি। ওর বার্থডেতে ওর লেহেঙ্গা যেটা হবে রাতের বেলা, সেই লেহেঙ্গার সাথে পরবে, মামাম কিনে দিচ্ছে। সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে চুড়ি। ও এইভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, পূজা একটু চুড়ি কিনছে তো, আর ও আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে চুড়ি নেবে, ও চুড়ি লাগবে।
ওইটার দিকেই তাকিয়ে আছে।
খুব খুশি না, ওর হাতে দাও, পরো পরো, তা মামা পরিয়ে দিতে হবে। ওরে বাবা,
এক সাইজ ছোট নেই, এটা খুলে ফেলবে, হাত দিয়ে পড়ে যাবে তো।
এক সাইজ ছোট নেই, একটু নেই,
মা
এর থেকে আর ছোট হবে না নাকি?
ওই হাতে কেন দেয়নি? ওই হাতে চারটে পড়া।
হ্যাঁ কত সুন্দর,
এই দেখ, এটা ছোট আছে, এটা বড়।
ভালো লাগছে। ওর খুশি সীমানা নেই বেলুন পেয়ে, হা হয়ে গেছে। বেলুন ভালো পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে বেলুন।
কত টাকা?
এই যে এগুলো,
এই যে এই ফুলগুলো দেখা যাচ্ছে, ফুলগুলো বেশ ভালো লাগছে।
কিন্তু 1000 টাকার মধ্যে ক্যাশ লাগবে।
ক্যাশ 1000 টাকা হবে না, 500 হবে, 500 হবে।
500 হবে? আমার কাছে 500 আছে, তারপর তো
মেলায় আমাদের ঘোরা কমপ্লিট। এখন হলো এখানে একটু হাতে ধরে দাও না আমার, এটা ধর দাও দেখি, যাই ছাড়বি না, আগে থেকে ছাড়বি না, আমি না বলা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে রয়েছে তোমাদের কাপ। না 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 বাবা, কি যে আর বলবো, ওখানে তো কিছুই ভিডিও করতে পারলাম না, দেখতেই পারলে কত কেনাকাটা করেছি। ওই দেখো এখানে এক দফা, ওই যে ডাইনিং টেবিলের উপর এক দফা, এই সমস্ত বাজারঘাট করেছি। বেশিরভাগটাই পূজার রয়েছে, আমি আর কিছু সেরকম কিনিনি, যা কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে। আর এখন একটু চা বসিয়েছি, আর লিটিল গোল্ড তো ঘুমে ঝুলে পড়ে যাচ্ছে। আর এখন যেই বাড়িতে চলে এসছে আবার তরতাজা হয়ে গেছে। রাস্তায় জানো তো একটা দোকান থেকে ফল টল কিনেছি, সেখান থেকে একটা কমলা লেবু হাতে নিয়েছে, যেই আমি হাত থেকে ওটা নিয়ে নিয়েছি, ও মাই গড কি চিৎকার, রাস্তার ভেতর শুয়ে পড়ছে, লিটারালি এইভাবে শুয়ে পড়ছে। তারপর পূজা ধর পূজা ধর করে তারপর পূজা কোলে করে ওটাকে নিয়ে এসছে। ফাইনালি আমাদের উবের চলে এসছে। এখন তোমাদের লিটিল গোল্ডকে পরাবো মোজা আর বেরোবো। মোর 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 দাঁড়া, আগে এই টুপিটা পরিয়ে নে তারপর। বাবা অনেকক্ষণ ঢুকে গেছে, আর তোমাদের লিটিল গোল্ড ওখানে ঘুমাচ্ছে। আর এখন যে লিস্ট ছিল নেমন্তন্নের, সেই লিস্টের খাতাটা বের করব, করে লিস্ট ওয়াইজে ফোন করবো, আর যাদেরকে ফোন করা হয়ে যাবে তাদেরকে টিক মার্ক করতে হবে।
নাহলে দেখতে দেখতে আর একটা সপ্তাহ হাতে নেই। দীপঙ্কর দা মানে যে হলো কি আমাদের হেড শেফ, সে ফোন করেছিল যে লিস্ট লিখতে আসবে। তো আমি বললাম কালকে আমার একটা ইনভিটেশন আছে, মেবি আমি যেতে পারি, বিয়ে বাড়ি রয়েছে, তুমি তাহলে ফ্রাইডে এসো না, তুমি তাহলে স্যাটারডে আসো। আসলে তখন ফাইনাল লিস্ট দিয়ে যাবে, সেই ওয়াইজে কেনাকাটা শুরু করতে হবে। I am too excited. এক এক
দেখ, বলো মাম্মাম দেখ।
মাম্মাম দিয়ে এক একটা টাইম এক একটা করে ও হেয়ার ব্যান্ড, এক একটা ক্লিপ এইসব পরে আসছে। মা ঝুনুকা কিনলে কালকে বাজারে গিয়ে মা এগুলো কিনে। চুপ করো, হেয়ার ব্যান্ড পরতে পারো, টাক মাথা হয়ে যাবে কদিন পরে। কি করবে তখন হেয়ার ব্যান্ডের জায়গায়?
টাকি হারবে
কি করলি এটা তুই?
ওই আমার শয়তান হয়েছে, বড় শয়তান হয়েছে।
সে সরি। ভাব, এইগুলো শিখেছে আমার কাছ থেকে। আমি বলছি চাচা এগুলোর জন্য শিখেছে।
তোর মধ্যে জন্য মেয়েটা খারাপ হয়েছে।
ময়না, হ্যাঁ ঠিক আছে। মা এখানে অনেক শপিং টপিং করে নিয়ে এসেছে, কালকে লিটিল গোল্ডের জন্য জামা নিয়ে এসেছে।
এই দেখো, এই আর একটা
এই যে দেখা,
ওর ওইগুলো ওই কাগজ, ওর কাগজ।
কাগজ হলো ওর পছন্দ। ওই দেখো বসে মানে দুই হাত দিয়ে লন্ড ভন্ড করার জন্য মাঝখানে বসেছে। ময়না, আ ময়না,
এ দেখ, এই এটা হচ্ছে মেয়েদের মতন, দেখ এই যে।
আচ্ছা আচ্ছা। এমা কার্তিক দাও তো এই জিনিসই দিয়ে গেল, তুমি আবার এই জিনিস সেম টু সেম একই কালার পাল্টাবা, সেম টু সেম একই কালার একই কম্বিনেশন নিয়ে আসছি, তারা ওটা নিয়ে আসছে দেখতে পাবা।
তাহলে এই মা ছিটিস না, তাহলে ননটা ছিটিস না বাবা,
সেম টু সেম
তাহলে পাল্টে নিয়ে
বাবা ছিটিস না।
একই কালার একই সব। ওইটার জ্যাকেট রয়েছে, এটাই জ্যাকেট নেই।
জ্যাকেট আলাদা একটা দিচ্ছিল, সেখানে
আর কি আছে দেখি? আর গেঞ্জি জামা প্যান্ট, এই যে এইটা ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে,
আর সেখানে এখানে এখানে
এটা হলো গেঞ্জি।
গেঞ্জি আর প্যান্ট। কিন্তু এটা অনেক বড় হয়েছে, ও এবার পরতে পারবে না।
হ্যাঁ, একটু বড় দিয়েছে এক সাইজ।
হ্যাঁ গেঞ্জি যে মোটা আছে শীতের, তুই ইয়ে করো না, দেখ ধর, দেখ দেখ মোটা,
এই দেখ কত মোটা গেঞ্জি।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, মানে শীতেরই ওই জাম্প স্যুট টাইপের,
এই দেখ, হ্যাঁ এই দেখ,
হুম,
উলিকট টাইপের প্যান্ট ঠিক হবে না, একটু বড় হবে না,
এটাই ঠিক হবে জানিস দুষ্টু। মানে হ্যাঁ, মানে সামনে বড় পড়াতে পারবি, মোটা সোটা আছে, বড় সড়ো আছে।
সামনের বড় পরাতে পারবো।
এটা প্যান্টটা দেখো, প্যান্টটা, ও এই প্যান্টটাও
প্যান্টটা হলুদ হলুদ, এটা
প্যান্টটাও তো
মোটা।
এবার হবেই না কোনোভাবে।
হ্যাঁ
ঠিক আছে, এটা পরের বার রেখে দাও, ওর নাকি লাগবে, ও নিয়ে ই মা চিৎকার করে ওর জামা নিয়ে ও বসে রয়েছে।
দেখিস ওর নাকি এই কি
হ্যাঁ তোর নাকি এটা? এটা আমাদের,
ই কি ঝগড়া এ!
সেটা আমাদের বেশি বান্দর। হ্যাঁ
কি হলো ময়না, কি করেছে মা? দিদু নিয়ে নিচ্ছে জামা, দিদু জামা নিয়ে নিচ্ছে, তাকিয়ে আছে দেখো ঝুনু কাকির দিকে।
হ্যাঁ এটা আমাদের রাখতো। কেমন তাকালো দেখি।
ই বাবা,
দেখে দেখে
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, কি করছে? তোমার জামা দিচ্ছে না মা? দাও।
এইটা
বগল দাবা করে বসে আছে দেখো মুখটা।
এই যে প্যান্ট দে, প্যান্ট দে।
বাবা বলছি ভালো আছে, খেলা দেখছো মনে হচ্ছে।
এবার জন্মদিনের তো অনুষ্ঠান হয়নি, সবাই মিলে একসাথে, বুঝেছো? 24 তারিখে, মানে এই রবিবার, তারপরের রবিবার হলে অনুষ্ঠান হবে। মানে আর বুঝেছো, নো প্রেজেন্টেশন, কোনো উপহার আনবে না কিন্তু, একদম নো প্রেজেন্টেশন মানে নো প্রেজেন্টেশন, কোনো উপহার না, না না না, উপহার আনবে না কিন্তু। অনেক কষ্টে কতগুলো নিমন্ত্রণ কমপ্লিট হয়েছে, মানে শ্বশুর বাড়ির কিছু হয়েছে আর বাপের বাড়ির কিছু কমপ্লিট হয়েছে, আর বাকি যেগুলো রয়েছে তার ভেতরে তোমাদের গোপুচন্দ্রের কেউ কেউ রয়েছে, কেউ কেউ রয়েছে মায়ের, বা কেউ কেউ রয়েছে বড়দির, সেগুলো ওরা ওরাই ফোন টোন করে নেবে, আমার আর কোনো পার্ট নেই। তো এখন আমি করবো একটা অ্যাড শ্যুট, তার জন্য পূজাকে এখন পায়ে পায়ে ধরতে হচ্ছে। পূজা নো রেসপন্স। কি যেন একটা সমস্যা হয়েছে আমার এই ক্যামেরাতে, মানে মুখগুলো বেশি হোয়াইট হোয়াইট হোয়াইটিশ লাগছে, তো কোনোভাবে না চেঞ্জ করতে পারছি না, তাই ভিডিও রেকর্ড করে করে বারবার করে দেখার চেষ্টা করছি যে কেন এরকম লাগছে। 1 ঘন্টা বুঝেছো মোবাইল নিয়ে বসে আছি, আর 300খানা মায়ের কাছ থেকে বকা খেয়েছি যে ক্যামেরা ঠিক কর, ক্যামেরা ঠিক কর। রাত্রির 12টা বাজে, 1টা বাজে, পূজার খাওয়া হয়ে গেছে। আমি বলছি আমি তাড়াতাড়ি এটা ঠিক করি, নাহলে আমি প্রমোশনাল একটা তো শ্যুট করতেই পারলাম না। জানি না কার নজর লেগেছে, এই বিষ নজরটা পূজারই লেগেছে আর কারো না। তোমরা বুঝতে পারছো আমার মুখের ফোকাসটা আগের তুলনায় অনেকখানি কমে গেছে, আর তার বাদে তো হাইলাইটার ফাইটার লাগানো আছে, একটু বেশি ফোকাস মারছে ফটোটা। এত হাইলাইটার আর লাগানো যাবে না, পুরো চকচক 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 করছে মুখটা। এখন আর টাইমটা নষ্ট করা যাবে না, এখন কি চটপট করে খাওয়া দাওয়া করতে হবে, করে তারপর রাতে ঘুমোতে হবে। কি করছিস তোরা দুটো? একজন তো শুয়ে বলছে একজনকে চেনে না, আর একজন তাকে চেনানোর জন্য ওই বালিশটার উপর বসে লাফালাফি শুরু করেছে। ওই যে এবার ওর মুখের মুড়ি মুড়ি দিয়ে দিয়েছে পূজা, ওর মুখের থেকে চাদর সরিয়ে দিচ্ছে। ময়না ময়না, মামাম বকা দেবে না, মামাম ঘুম পড়ুক, তুমিও ঘুমু করো, 12:30 বাজে, ঘুমু করো। মামাম মামাম উঠবে না। ময়না আসো মা, আসো, তুমি আমার কাছে চলে আসো। হ্যাঁ হবে না, ওর মামামরাও টেনে তুলবে। ও মামা মুড়ি দিয়েছিস কেন মামাম? তোমাদের গোপুচন্দ্র শ্বশুরবাড়িতে ফেরত চলে গেছে, আর তোমাদের লিটিল গোল্ড একদম দরজার মুখে দাঁড়িয়ে রয়েছে। বাবু নিচে গেছে গেট আটকাতে, ওর জন্য। চলো দেখাচ্ছি তোমাদেরকে এক ঝলক।
নাকি দে তো, আমি তো এখানে নিয়ে বসছি, চাবিটা দেখ।
হ্যাঁ দাঁড়াও, আয় টুনটুনি, কি হচ্ছে কি?
ঘরে যা, যাও মা, যাও মা, যাও।
ময়না দেখি দেখি, চলো ঘরে চলো, ঘরে চলো। কি হয়েছে, কি মুখে পড়েছো?
পাইনি কিছু, পাইনি কিছু, ওই খাবে তাই দেখাচ্ছে,
শোবে না? রাত হয়ে গেছে তো, শুতে হবে তো। ওরে বাবা, ওরে বাবা রে, ঘুমের নাম নেই।
নিয়ে যাবে।
সো হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. See you in the next blog, till then bye bye.